আজ 22শে শ্রাবণ, কবিগুরু স্মরণে স্বরচিত একটা কবিতা পাঠ করে শোনাচ্ছি। শ্রাবণের আকাশ জুড়ে কালো মেঘের ঘন ঘটা, এলো এক কালো দিন, যেদিন পৃথিবী থেকে এক মহামানবের চলে যাবার বার্তা আসে। জীবনের নাট্যমঞ্চে যবনিকা পতন হয়, খসে যায় এক দুর্মূল্য তারা, কাঁদিয়ে সমগ্র দেশবাসীকে। মৃত্যু তো হয় দেহের, স্রষ্টার সৃষ্টি রয়ে যায় আদি অনন্তকাল ধরে। মৃত্যু সে তো নিছক ছোট গল্প, স্রষ্টার সৃষ্টি চির অমর, সে তো এক মহামূল্যবান উপন্যাস। যিনি আমাদের প্রাণের ঠাকুর, তাঁর সৃষ্টির আলোয় আলোকিত সকলে। মহান স্রষ্টা তিনি আমাদের খুব কাছের মানুষ রবি ঠাকুর। তাঁর ক্ষুরধার লেখনীর মাধ্যমে সমৃদ্ধ করেছেন পাঠককুলকে, রেখে দিয়ে যান বহু অমূল্য সম্পদ, যেগুলো দুই অঞ্জলি ভরে নিত্য পান করে দেশবাসী। মনে পড়ে প্রতিটা ক্ষণে তাঁর সৃষ্টির সাতকাহন। রবি ঠাকুর না থাকলে হয়তো জানা হতো না সাহিত্যের অনুপম মাধুর্য, তার রূপরস। তাঁরই রচিত কখনো গানের কলিতে, কখনো বা কবিতার স্বাদ ধরে, কখনো বা নৃত্যকে সাথী করে এগিয়ে চলে জীবনের প্রতিটা মুহূর্ত।